নমস্কার, আমি dr tarun mondal। ডান পা অবশ ও ঝিনঝিন ভাবের সমস্যা নিয়ে আমি আজ প্রশ্নোত্তর পর্বে আলোচনা করব। ডান পায়ের অবশ ও ঝিনঝিন ভাবের সমস্যা নিয়ে যিনি ওনার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন ওনার নাম এবং ওনার সমস্যা তুলে ধরছি। ডাক্তারবাবু, আমার নাম গোলাম রহমান, বয়স বিয়াল্লিশ বছর, বাড়ি মালদাহ। ডাক্তারবাবু, আমার ডান পায়ে অবশ ও ঝিনঝিনভাবে সমস্যায় আমি দীর্ঘ ছ বছর কষ্ট পাচ্ছি। হাঁটাচলা করতে খুব অসুবিধা হয়, ঠিকমতো হাঁটতে পারি না, পা যে কোথায় ফেলছি তাও বুঝে উঠতে পারি না। যখন অবশ হয় তখন আমার খুব কষ্ট হয়, ঠিকমতো পা পড়ে না, মাঝে মাঝে পায়ে হোঁচট খাই, পা কেটে গেলেও কোনো সার থাকে না, মাঝে মাঝে ঝিনঝিন ভাব প্রকাশ পায়, অনেক সময় যন্ত্রণা করে, যন্ত্রণার সঙ্গে অবশ এবং ঝিনঝিন ভাব থাকে। প্রথমেই অবশ শুরু হয় ডান পায়ের গোড়ালি থেকে, ধীরে ধীরে সেটা উপরের দিকে উঠতে থাকে। আমার অবশ এবং ঝিনঝিন ভাব বিকালের দিকে বেশি হয়, বিকাল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত বেশি হয়। হাঁটাচলা করতে খুব কষ্ট হয়, অনেক সময় আমার এমনই হয় যে বসে পড়তে হয়, হাঁটতে হাঁটতে আমি বসে পড়ি, তখন আর হাঁটতে পারি না। আমার এই অবশ এবং ঝিনঝিন ভাব ডান পায়ে থেকে বাঁ পায়ের দিকে যাচ্ছে, তবে বাম পায়ে সমস্যা কম, ডান পায়েই সমস্যা বেশি। গরম সেক দিলে এবং ম্যাসেজ করলে ভালো লাগে। অনেক ডাক্তার দেখিয়েছি, এমআরআই এক্স রে করেছি, কোমরে বেল্ট নিয়েছি, ফিজিওথেরাপি করছি, কিন্তু কিছুতে উপকার পাচ্ছি না। অবশেষে আপনার দ্বারস্থ হলাম। ইউটিউবের মাধ্যমে আমার সমস্যার কথা আপনাকে জানালাম। কোন ওষুধ খাবো, কীভাবে খাবো তাও একটু বলবেন। আমি সুস্থ হলে আমার সংসার বেঁচে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। যিনি ওনার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন ওনার ডান পায়ে অবশ ও ঝিনঝিন ভাবের সমস্যা। দীর্ঘদিন ধরে উনি কষ্ট পাচ্ছেন, এমআরআই এক্স রে করেছেন, ওষুধ খাচ্ছেন, ফিজিওথেরাপি করছেন, বেল্ট নিচ্ছেন, কিন্তু কিছুতে উপকার পাচ্ছেন না। অবশেষে আমাকে ওনার সমস্যার কথা লিখে জানিয়েছেন। ওনার সমস্যার কথা শুনে বা ওনার সমস্যার কথা বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো লাইকোপোডিয়াম থার্টি। এই লাইকোপোডিয়াম থার্টি ওষুধটা গোলামবাবু আপনি কিনে এনে খান, দেখবেন সুস্থ উঠবেন। যখন দোকান থেকে মেডিসিনটা কিনবেন তখন এক গ্রাম পরিমাণ কিনবেন, এক গ্রাম লিকুইড নেবেন, পরপর চার দিন সকালে খালি পেটে খাবেন, দেখবেন খুব সহজেই আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন।
ওষুধটা আপনি জলের সঙ্গে মিশিয়ে খেতে পারেন কিংবা জিবার পরে দিয়েও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। গোলামবাবু, ওষুধটা কীভাবে কিনবেন, কীভাবে খাবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি আপনি এই ওষুধেই ভালো উঠবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।